তোমার গাওয়া গজলটিও গাইলো, কেমন লাগলো একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমার এই নাশিদ এই ফার্স্ট টাইম দেখলাম যে খুবই মানে হুবহু সে গাইতে পেরেছে এবং কণ্ঠ খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নেই পাখা আমার, কাছে নেই টাকায় আমার, দেহে নেই পাখা আমার, কাছে নেই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে? রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, রওজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে নাশিদটি গিয়েছে এটা আমাদের জুবায়ের আহমদ তাসরিফ, প্রখ্যাত আলোচক, শিল্পী এবং কারি বিশ্বমানের। তার এই গজলটি বাংলাদেশের মানুষ এত শুনেছে যে আমার কাছে মনে হয় যে কোটি কোটি মানুষ শুনেছে। আর তাসরিফ আমি যেখানেই যাই এই গজলটার অনুরোধ করেই যে ও মদিনার মাটি গজলটা শুনতে চাই। তা ও গাওয়ার সময় তাসরিফ আমাকে বলতেছিল যে বাজান, এ তো একদম মনে হচ্ছে আমি গাচ্ছি। তারপরে আমি বলবো যে বাজান, আমি পাঁচশো টাকা তাকে পুরস্কার দিই, আমার খুব ভালো লেগেছে। তোমাকে তাসরিফ সাহেব পাঁচশো টাকা হাদিয়া দিয়েছে, তুমি খুশি হয়েছো?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আমার জন্য দোয়া করবেন
কতটা খুশি হয়েছে?
অনেক।
মানে ও বুদ্ধিমান, তুমি যে যা বসা, ও তোমাকে শোনানোর জন্যই গজলটা গেয়েছে। আর তোমার গাওয়া গজলটাও গাইলো, কেমন লাগলো একটু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমার এই নাশিদ এই ফার্স্ট টাইম দেখলাম যে খুবই মানে হুবহু সে গাইতে পেরেছে এবং কণ্ঠ খুবই সুন্দর। আগামীতে চেষ্টা করলে খুবই ভালো করতে পারবে এবং তার জন্য খুবই অন্তরস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। সে যখন গাচ্ছিল ফার্স্ট টাইম সে হুবহুটা সে কপি করতে পেরেছে। আগে আর অনেক শিল্পী দেখেছি এভাবে গাওয়ার চেষ্টা করেছে, বাট হয় নাই। সে অসাধারণ পারফরমেন্স করেছে, খুবই ভালো করেছে, মাশাআল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।